স্বর্ণপদক নয়, অলিম্পিকের সোনাকে ফেলপস পদক নাম দেওয়া হোক। অলিম্পিকে মাইকেল ফেলপসের কিংবদন্তি ক্যারিয়ার নিয়ে টুইটারে এমনটাই মন্তব্য করেছিলেন সাবেক মার্কিন নারী ফুটবলার মিয়া হ্যাম। অলিম্পিকে সাঁতারে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া ফেলপসের অলিম্পিক ক্যারিয়ার জুড়ে রয়েছে ২৮টি পদক, এর মধ্যে ২৩টি স্বর্ণপদক। তাই মিয়া হ্যামের এমন মন্তব্য হয়তো মোটেও উড়িয়ে দেওয়া যায় না। ১৮৯৬ সালে শুরু হওয়া অলিম্পিকে ফেলপসের চেয়ে বেশি পদক নেই কোনো অ্যাথলেটের। এমনকি সাঁতারের ইতিহাস ঘাঁটলেও ফেলপস তুল্য কাউকে পাওয়া যাবে না। ২০১২ সালে লন্ডন অলিম্পিকে অবসর নিলেও অবসর ভেঙে ২০১৬ রিও অলিম্পিকে আবারও দ্বিগুণ শক্তিতে যেন ফিরে আসেন ফেলপস। ওই আসরেই জিতে নেন ৫টি স্বর্ণপদক। কিন্তু মাইকেল ফেলপস কিভাবে হয়ে উঠলেন সাঁতারে সর্বকালের সেরা কিংবদন্তি? কিভাবে নিজেকে পুলে গড়ে তুললেন এক অতি মানবীয় চরিত্র হিসেবে? যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডে জন্মে নেওয়া ফেলপসকে নিয়ে ছোটবেলা থেকেই তার বাবা মায়ের স্বপ্ন ছিল ফেলপস হবে দেশ সেরা সাঁতারু। কিন্তু দেশ সেরা নয়, ফেলপস হয়ে গেলেন দুনিয়ার সেরা সাঁতারু, এমনকি ইতিহাসের সেরাও। অথচ ছোটবেলায় বড় বোন হুইটনির চেয়ে পিছিয়ে ছিলেন তিনি। ১৪ বছর বয়সেই হুইটনি বাটারফ্লাই সাঁতারে দেশের সেরা দশে জায়গা করে নেন। কিন্তু তখন ফেলপস ছিলেন দ্বিধাগ্রস্ত, কোনো কিছুতেই যেন স্থির হতে পারতেন না। সে সময়ে এক স্কুল শিক্ষক তার মাকে বলেছিলেন, আপনার ছেলে কখনোই জীবনে একটি স্থির লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তার মাও দেখলেন স্কুলের পড়াশোনা, বাড়ির কাজ, খেলাধুলা সব জায়গাতে যেন ফেলপস শেষ করতে পারে না। বিষয়টি নজরে আসে ফেলপসের কোচ ক্যাথি লিয়ার্সের। সেজন্য তিনি ফেলপসকে অন্য কোনো সাঁতারে সময় না দিয়ে শুধু ব্যাক স্ট্রোকেই সময় বেশি দিতে বলতেন, যেন এতে পানির সঙ্গে ফেলপসের সখ্যতা গড়ে ওঠে। ক্যাথি লিয়ার্স জানতেন একবার যদি পানির সঙ্গে সখ্যতা গড়ে ওঠে, এরপর সাঁতারু নিজেই জেনে যায় তাকে কি করতে হবে। হয়েছেও তাই। ধীরে ধীরে পানির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন ফেলপস। এরপর ফ্রি স্টাইল বাটারফ্লাইতে আনন্দ খুঁজে পেতে থাকেন তিনি। এতে আর পিছনে ফিরে তাকাতে হয়নি ফেলপসকে। বিশ্বব্যাপী ধীরে ধীরে নিজেকে পরিচয় করিয়ে দেন সেরা সাঁতারু হিসেবে। সাঁতার ছিল তার কাছে আশীর্বাদের মতো, পুল ছিল তার একমাত্র আশ্রয়। নিজের ভেতরের সব অস্থিরতা, চাপ, ক্ষোভ সেখানে গিয়ে অনুপ্রেরণায় বদলে ফেলত মাইকেল ফেলপস।